এশিয়া কাপের প্রস্তুতিতে ব্যস্ত বাংলাদেশ দল। অনুশীলনের মাঝেই ক্যামেরায় ধরা পড়ল এক বিশেষ মুহূর্ত। প্রধান কোচ ফিল সিমন্সের নজরে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং। কিছু শটে অসন্তুষ্ট কোচ। তীব্র রোদ উপেক্ষা করে সরাসরি এগিয়ে গেলেন মিরাজের কাছে। দেখালেন ব্যাটিং টেকনিক, কোথায় ভুল হচ্ছে আর কিভাবে বড় শট খেলতে হয়। মনোযোগ দিয়ে শোনেন মিরাজ। প্রতিটি পরামর্শ আত্মস্থ করার চেষ্টা স্পষ্ট ছিল তার চোখে মুখে। এরপর ব্যাট হাতে ফিরলেন মিরাজ, আর দেখা গেল ভিন্ন রূপ। বড় শটের ঝলকে রাখলেন প্র্যাকটিস সেশন।